আচ্ছা যদি আমার কোনো বন্ধু মা আর এই বাচ্চা নিতে চাই দেওয়া যাবে এই তিন কোয়ালিটির ভেতরে কোন কোয়ালিটিটা আমার দর্শকদের জন্য বেস্ট হবে নতুন খামারি হিসাবে কি দেখাবেন বাচ্চা সহ মা গাড়ল বাচ্চাটা বয়স কত বাচ্চা এই আঠারো বিশ দিন

তো ভাই যান আমার দর্শকদেরকে কি দেখাবেন আজকে দেখাবো আপনার তিন কোয়ালিটির গাড়ল আচ্ছা তো দেখানোর আগে আপনার পরিচয়টা দিয়ে দেন আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম গ্রাম তারানগর ডাকঘর আনন্দবাস উপজেলা মুজিবনগর জেলা মেহের এটা উন্নত জাতের আচ্ছা আচ্ছা বাহ আসুন আমরা লেজটা দেখাই প্রথমে সেই লেজ দেখুন দর্শক বন্ধুরা লেজ দেখুন

হ্যাঁ এটা এটার তো ভালো বডি হয় এদের যে দেখুন দর্শক বন্ধুরা আচ্ছা ভাই এর বয়স কত এর দুই বছর দুই বছর দুই বছরে কয়দাত হয় দুই চার চাইট আচ্ছা তাহলে এখন বলেন বাচ্চা আর মা কত নেবেন এগুলো একটা মা গাড়োলের দামেই তো পঁচাশ হাজার টাকা এই সবগুলা আর তাই যে তাহলে বাচ্চা সহ মা গাড়োলের দাম তো আর একটু হবে বইটা একটু বেশি হ হত নিয়মে পড়ে কিন্তু তারপরেও যদি

ব্যাপারের কাছে বেছে আচ্ছা আর নতুন কিছু খাতোলার গ্রাহক আছে তাদেরকে দেন হ্যাঁ তারপরে আপনাদের চ্যানেলের কিছু বন্ধু আছে ওদেরকেও দেওয়া হয় আচ্ছা যদি আমার কোনো বন্ধু বলে যে ভাই রবিল ভাই এই কোয়ালিটির বিশটা বাচ্চা দিতে হবে আমি খামার শুরু করব চার মাসের পাঁচ মাসের সেক্ষেত্রে আপনি কি বলছেন হ্যাঁ দেওয়া যাবে আচ্ছা এই কোয়ালিটির চার মাসের বাচ্চাগুলো কেমন দাম পড়বে এগুলো সর্বনিম্ন দশ হাজার টাকার পড়বে চার মাসের বয়স একটু কম টম রেখেন যদি আমার বন্ধুরা আসে সে আলোচনার পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে ভাইজান এখন আপনি আমাদেরকে কি দেখাবেন বাচ্চা সহ মা আচ্ছা এই মা কি জাতের অরিজিনাল অরিজিনাল জি বাহ বডি তো সেই বডি জি বাহ এই সামনে যে মা যাচ্ছে এইগুলো বাচ্চা দেখাবেন জি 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 জি

বাচ্চা লেস ओरिजिनल আর আপনার একটাই হয় এক বেশের ভাগ এটা বয়স কত এটা আর আপনার আড়াই বছর থেকে দুই বছর আড়াই বছর থেকে দুই প্রতিবার একটি করে দেয় প্রতিবার একটা করেই দিয়ে আমার বন্ধুরা ओरिजिनल যারা গাড়ল লালন পালন করে দুটো চাটা ব্যাচ এক করে তাদের সাথে নিতে পছন্দ করছে যে জিনিসটা ভালো পাবে জি জি এই জন্য আপনাদের কাছে ছুটি আসা যেহেতু আপনারা অরিজিনাল খামারি কষ্ট করে ছোট থেকে বড় করেন তারপরে আমার দর্শকদের দেন ভাই যান এখন আমি জানতে চাই যদি আমার কোনো বন্ধু হয় মা আর এই বাচ্চাটা নিতে চাই কেমন দাম আপনি নেবেন এটা আপনার মা বাচ্চা একসাথে নেই হ্যাঁ পঁচিশ হাজারের উপরে দাম আইবে মানে ধারি গোলার দামই তো আপনার অরিজিনাল পঁচিশ হাজার দাম বাচ্চাটা ফ্রি হয়ে বাচ্চাটা ফ্রি হয়ে যাচ্ছে আচ্ছা এই বাচ্চাটার বয়স কত বাচ্চার বয়স আপনার

আর একটা হাই ক্রস আছে আচ্ছা কোনটা অরিজিনাল অরিজিনাল এ দেখেন এটা এটা হুম দেখুন দর্শক বন্ধু লেজের সাইজটা দেখুন অরিজিনাল আচ্ছা এটা এটাও অরজিনাল এটাও অরিজিনাল এটা এটা আপনার হাই ক্রস হাই ক্রস বডি তো প্রায় সবই সমান প্রায় সবই সমান লেজের কাছে কি হাই ক্রস হয়ে গেল লেজের কাছে দেখেন উঁচু আছে আমরা দামটা জানবো তার আগে আমরা জেনে নিই এই অরিজিনাল যেটা বলছেন এটা বয়স কত দুই বছর কয় দাঁত হলো দুই দাঁত আমার দর্শকদেরকে দেখান এটা কয় দাঁতের আসুন দুই দাঁতের দুই দাঁতের জি এ দেখেন দুই দাঁত আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা বডিটা দেখুন হ্যাঁ পেটে বাচ্চা প্রেগন্যান্ট পেটে বাচ্চা আচ্ছা এর বডি ওজন কেমন হতে পারে 46 47 এরকম 46 47 এটা বাচ্চা দেয় কয়টা

এটার বডি ওজন কেমন হবে ওটারও 40 কেজির মধ্যে 40 কেজির মধ্যে জি বাহ হাইক্রস হইলো আপনার অনেক উন্নত ওগুলা অনেক উন্নত অনেক উন্নত ঠিক আছে পিছনটা দেখান আচ্ছা মাথাটা একটু দেখান আমাদের দর্শকদেরকে ঘোরানি নাকি হাইক্রস গাড়োলের মাথা অরিজিনাল গাড়ল খুবই উন্নত মানের তিনটা গাড়ল আপনি দেখাচ্ছেন আচ্ছা একটা খামারে অরিজিনাল এবং হাই ক্রস দুটাই থাকলে কি কোনো সমস্যা আছে না না সমস্যা হবে কেন সমস্যা নেই না না আরো ভালো আরো ভালো এই তিন কোয়ালিটির ভিতরে কোন কোয়ালিটিটা আমার দর্শকদের জন্য বেস্ট হবে নতুন খামারি হিসাবে নতুন খামারে হিসাবে যদি কইতে চাই ওইটা করা ভালো হাই ক্রসটা এটা জি আচ্ছা এটা বেস্ট হবে জি আচ্ছা ভাইজান এখন আমি জানতে চাই এই গাড়লগুলো কেমন দামে বেচা কেনা হতে পারে আপনি যদি হাই ক্রস টার্ন নেন ওটা আমি ষোলো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো ষোলো হাজার টাকা জি আর এই দুইটা এটা আমি আঠারো হাজার পর্যন্ত আঠারো হাজার জি আর ওটা এটা বাইশ হাজার আচ্ছা ষোলো আঠারো বাইশ তিন কোয়ালিটির গাড়ল জি এরা বাচ্চা দেবে কয়টা করে ওইটা প্রতিবার দুইটা করে বাচ্চা দেবে হাই ক্রস্ট ওইটা দুইটা করে দুইটা আর আর এইগুলা একটা করি মানে এর অল্প বয়স তো এখন একটা দেবে কিন্তু ভবিষ্যতে দুইটাও দিতে পারে দেখুন দর্শক বন্ধুরা ভালো করে দেখবেন কোয়ালিটি দেখুন গাড়লের বাচ্চা সহ মা গাড়ল